হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Monzur Morshed, New York City থেকে বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট। আজ আমরা আলোচনা করব একটা আধুনিক এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেটি কি? সেটি হচ্ছে জিন পরীক্ষা বা জেনেটিক টেস্টিং। অনেকেই বলে, কোট অ্যান্ড কোট, ডাক্তার আমার তো কোলেস্টেরল কম, আমি ঠিকমতো ব্যায়াম করি, আমি ধূমপানও করি না, খুবই একজন সুখী মানুষ, তবুও হার্ট অ্যাটাক হলো কেন? উত্তরটা অনেক সময় লুকিয়ে থাকে আমাদের জিনে, যেটিকে আমরা ডিএনএ বলে থাকি, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বলে থাকি। আজ আমরা জানব কিভাবে জিন পরীক্ষা করে আগে ভাগে হার্টের ঝুঁকি জানা যায়। জিন কি এবং কেন গুরুত্বপূর্ণ একটু জেনে নিই। আমাদের শরীরের প্রতিটি কোষের ভিতর থাকে এই ডিএনএ। এই ডিএনএর ভিতরে ছোট ছোট অংশকে বলা হয় জিন। প্রতিটি জিন আমাদের শরীরের কাজ নিয়ন্ত্রণ করে। এই যেমন ধরুন রক্তে চর্বির মাত্রা, রক্তচাপ, সুগার, ইনফ্ল্যামেশন ইত্যাদি ইত্যাদি। কিছু জিন আছে যেগুলি পরিবর্তন হয়ে যায়, যেগুলিকে আমরা মিউটেশন বলে থাকি, এবং এই মিউটেশন হলে রক্তে খারাপ কোলেস্টেরল, যেটিকে আমরা এলডিএল বলে থাকি, সেটি বেড়ে যায়। রক্ত জমাট বাঁধে সহজে বা ধমনির ভিতর চর্বি জমে যায় খুব তাড়াতাড়ি। এই জিনের পরিবর্তনই অনেক সময় এই সাইলেন্ট রিস্কটা থাকার সম্ভাবনা থাকে, যা শুধু রক্ত পরীক্ষা বা ইসিজি করে বোঝা যায় না। তো জিন টেস্ট কিভাবে করতে হবে? জিন টেস্ট কিন্তু করা খুবই সহজ। সাধারণত মুখের ভিতরের সোয়াব নিয়ে সেগুলি সেলগুলিকে দেখা হয়ে থাকে, কখনো রক্তের নমুনা সংগ্রহ করে দেখা হয়ে থাকে। এই স্পেশাল ল্যাবে পাঠিয়ে তখন ডিএনএটাকে বিশ্লেষণ করা হয়ে থাকে। ফলাফল থেকে আমরা কি জানতে পারি? আপনার মধ্যে কীরকম হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, উচ্চ কোলেস্টেরল বা রক্ত জমাট বাঁধার সম্ভাবনা কতটুকু, এই সমস্ত অনেক কিছু জানা যায়। কিছু বিখ্যাত টেস্টের নাম না বললেই নয়, যেমন Cardio I Q, MyGene, twenty three and Me, Health and Ancestry report, যেখানে পলিজেনিক রিস্ক স্কোর, যেটাকে আমরা সংক্ষেপে পিআরএস বলা হয়ে থাকে, সেগুলি জানা যায়। তার মানে শত শত জিন বিশ্লেষণ করে দেখা হয় আপনার সামগ্রিক ঝুঁকিটা কতটুকু।
কাদের জিন টেস্ট করা উচিত? সবার জিন টেস্ট করার দরকার হয় না, তবে আমি কিছু মানুষের জন্য বলবো এটা খুবই উপকারী। এই যেমন ধরুন, যাদের পরিবারের কেউ অল্প বয়সে পঞ্চান্নর আগে হার্ট অ্যাটাক বা স্ট্রোক করেছেন, যাদের কোলেস্টেরল সব সময় বেশি কিন্তু কারণ জানা যায় না, যারা নিয়ম মেনে চলেও হার্ট ডিজিজে আক্রান্ত হচ্ছেন, বা যাদের ফ্যামিলিতে বারবার হার্ট অ্যাটাক হচ্ছে, হৃদরোগ হচ্ছে কিন্তু ডায়াবেটিস বা ধূমপান নেই, এই টেস্টগুলো করলে আপনি আগেভাগে বুঝতে পারবেন আপনার শরীরে ঝুঁকি কতটুকু আছে এবং যা প্রতিরোধের সুযোগ করে দেয় অনেক আগে থেকে। যদি রিপোর্টে দেখা যায় আপনি জিনগতভাবে ঝুঁকিপূর্ণ, তাহলে চিন্তা নয়, এখনই প্রতিরোধ শুরু করেন। আপনাকে খাবার দাবার, লাইফস্টাইল দিয়ে শুরু করতে হবে। সেটি কীরকম? খাবারে পরিবর্তন আনতে হবে, যেমন ভাজা, লাল মাংস, তারপর বিভিন্ন ধরনের প্রসেস ফুড, ট্রান্সফ্যাট, এগুলি কিন্তু বাদ দিতে হবে। আপনার ওজন কিন্তু কমাতে হবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে, না পারলেও ব্রিস্ক ওয়াকিং না করতে পারলেও রেগুলার হাঁটুন। কোলেস্টেরল অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রয়োজনে আপনাকে বিভিন্ন ধরনের স্ট্যাটিন মেডিকেশন নিতে হবে। সেই সাথে সাথে ধূমপান বন্ধ করতে হবে, ঠিকমতো ঘুমাতে হবে। অনেক সময় ডাক্তাররা জিন টেস্টের ফল অনুযায়ী ওষুধও নির্ধারণ করে থাকেন। যেমন কিছু মানুষকে স্ট্যাটিন বা অ্যাসপিরিন আগে থেকে শুরু করা যায়, অথবা যাদের জিনগত সমস্যা আছে তাদেরকে ভিন্ন রকম ওষুধ দেওয়া হয়ে থাকে, যেমন পিসিএসকে নাইন ইনহিবিটার। ভবিষ্যতের চিকিৎসায় জিন টেস্টের কিন্তু ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যত মডার্ন মেডিসিনের দিকে যাচ্ছি, তত নতুন নতুন যত কিছু আমরা উদ্ভাবন করছি, ইনভেনশন করছি, আপনারা দেখবেন আগামীতে আপনার চিকিৎসাটা অনেক কিছু, অনেক জিনের উপর নির্ভর করবে। আগামী দিনের চিকিৎসা হবে আপনার পার্সোনালাইজ মেডিসিন, মানে সবার চিকিৎসা আলাদা। যেহেতু আপনার জিন, আমার জিন, আপনার আব্বা আম্মার জিন সব সবগুলোই আলাদা, তাই একই ওষুধ সবার জন্য সমান কাজ নাও করতে পারে। সেই জন্য জেনেটিক টেস্ট আমাদের দেখাবে কার জন্য কতটুকু ওষুধ কার্যকর হবে, কার কার বেশি আপনার বিভিন্ন ধরনের সাইড এফেক্ট হতে পারে এবং কারা আগে থেকেই বেশি ঝুঁকিতে আছেন সেটাও বোঝা যাবে। এইভাবে আমরা রোগ হওয়ার আগে প্রতিরোধ করতে পারবো, যা ভবিষ্যতের মেডিসিনের সবচেয়ে বড় অর্জন। শেষ কথা হলো, হার্ট অ্যাটাক অনেক সময় জিনের কারণে হয়ে থাকে, তবে ভাগ্য নয়, সতর্কতা এবং সচেতনতা দিয়ে আমাদের সেই ঝুঁকি কমাতে হবে। জিন পরীক্ষা আমাদেরকে জানায় কোন পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, কিভাবে আমাদেরকে আগাম পদক্ষেপ নিতে হবে। তাই যদি পরিবারের ইতিহাসে থাকে, আজই কার্ডিওলজিস্টের সঙ্গে আপনি পরামর্শ করুন, আপনার জিন টেস্ট করে করুন, জিন টেস্টে জেনে নিন। সেই সাথে সাথে আপনি সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমি আরেকটা ভিডিওতে অবশ্যই শুধুমাত্র অ্যাডভান্স লিপিড প্যানেল, যেগুলি আপনার জেনেটিক মার্কার, যেমন লিপোপ্রোটিন এ, যেমন L D L small parti L D L particle small size, L D L particle medium size, L D L প্যাটার্নটা কি, L D L large pattern, large particle সাইজটা কেমন এবং এগুলি কি বোঝাতে চায়, তারপর কিভাবে আমরা অগ্রসর হয়ে থাকি, সেইভাবে একটা ভিডিওতে সম্পূর্ণভাবে বলবো। তবে সবচেয়ে বড় হচ্ছে বড় কথা হচ্ছে যে আপনার লাইফস্টাইল দিয়ে শুরু করুন। অ্যাগেইন, আপনার ওয়ান হার্ট ওয়ান লাইফ, সুতরাং আপনার হার্টকে ভালোবাসুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সে সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।